যে গাছে ফুল আসবে তার কিন্তু কয়েকটি লক্ষণ আছে। দেখুন, পাতার অগ্রভাগ মানে ডগার অগ্রভাগ দেখুন, নতুন পাতা কিন্তু গজায়নি আর সম্পূর্ণ ডালই কিন্তু প্রায় পরিণত, পাতা ঝরে গিয়েছে। এই সব সিমটমস যদি আপনি মিলিয়ে নিতে পারেন তবেই কিন্তু সে গাছে ফুল আনতে পারবেন এবং সে গাছে ফুল আসবে। তো সুখের কথা, আমার গাছটিতে সমস্ত সিমটমসই মিলে গিয়েছে। তো আসুন দেখি জামরুল গাছে কি করে আমরা বেশি পরিমাণে ফুল আনতে পারবো এবং বেশি পরিমাণে ফল সেট করতে পারবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ বাগানে জামরুল চাষ। বন্ধুরা, জামরুল কিন্তু আজকে একটি অতি পরিচিত ফল, যেটি প্রত্যেকটি গার্ডেনে কিন্তু পাবেন, তার গাছেও গাছ পাবেন। তো বন্ধুরা, আমরা যদি ছাদ বাগানে জামরুল চাষ করব, জামরুলে ফুল আনবো, ভালো ফল হবে, তার কয়েকটি কন্ডিশন কিন্তু পূরণ করতে হবে। তার প্রথম এবং কার্যকরী কন্ডিশনটি হচ্ছে তার water ম্যানেজমেন্ট। ফুল আসার আগে বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসে আমরা কিন্তু জামরুল গাছে জলের পরিমাণ কমিয়ে দেব। কারণ এখন যদি বেশি পরিমাণে জল প্রয়োগ করে দিই তবে কিন্তু এই গাছে নতুন করে পাতা গজাবে, নতুন ব্রাঞ্চ গজাবে, ফুল কিন্তু আসবে না। তাই আমরা এখন জলের পরিমাণ কমিয়ে দেব, গাছের পাতা ঝরতে দিব, তবেই কিন্তু তাড়াতাড়ি ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে। দেখুন, water ম্যানেজমেন্ট করার ফলে কিন্তু আমার গাছের পুরনো পাতা কিন্তু কিছুটা আছে, নতুন পাতা একটিও গজায়নি। আর এই অবস্থাটি হচ্ছে ফুল আসার জন্য অনুকূল অবস্থা, অনুকূল পরিবেশ। আর দ্বিতীয় যেই কন্ডিশনটি সেটি হচ্ছে ডাল হতে হবে পরিণত পুরনো ডাল, কারণ নতুন যে ব্রাঞ্চগুলো বেরোবে সেখানে কিন্তু ফুল আসবে না, সেখানে কিন্তু পাতা হবে। তো আমি কিন্তু বিগত ঠান্ডাতে শীতে গাছে বেশি পরিমাণে কিন্তু খাবার প্রয়োগ করিনি, এতে কি হয়েছে, নতুন ব্রাঞ্চ কিন্তু বেরো হয়নি আর পুরনো ব্রাঞ্চ কিন্তু অনেকটা শক্তিশালী হয়েছে, কারণ পুরনো ডালে নতুন ফুল আসবে। তো এটা কিন্তু একটি ভালো সিমটমস, ভালো একটি লক্ষণ। বন্ধুরা, আগামী দু থেকে আড়াই মাস পর ফুল আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, এই যে ফুল আসার টাইম, এই ফুল আসার আগে কিন্তু আমাদের ছোট্টখাট্ট একটি পরিচর্যা শেষ করতে হবে। কারণ বিগত তিন মাসে গাছে কোনো রকম খাবার নেই, টবের মাটি খাবার শূন্য প্রায়। এখন কিন্তু আমরা কিছুটা সুষম খাদ্য ব্যবহার করব যেন গাছ পুষ্টি পায়, কারণ গাছ যদি পুষ্টির অভাবে ভোগে তবে কিন্তু সে গাছে ফুল আসবে না। আমরা খাবার খাবার ব্যবহার করব নাইট্রোজেন বর্জিত, কারণ নাইট্রোজেন জানেন যে গাছে গ্রোথ বেশি বাড়ে, পাতা নতুন গজায়, নাইট্রোজেন চলবে না। আমরা কি করব, গাছের গোড়া শিকড়েও আমরা কষ্ট দেব না, হালকা একটু মাটি সরিয়ে সেখানে কিন্তু একটি পারফেক্ট মিশ্র খাবার ব্যবহার করব। আমরা ব্যবহার করব একটি বড় টবের জন্য এক থেকে দেড় কেজি মিশ্র সার। সেখানে থাকবে বেশিরভাগটাই গোবর সার, অল্প একটু আমরা পটাশ এবং ফসফেট যুক্ত খাবার ব্যবহার করব। আর মাঝে মধ্যে মাঝে মধ্যে আমরা মোটামুটি পনেরো দিন পর পর হালকা একটু জিঙ্ক ওখানে ব্যবহার করব বা গাছে স্প্রে করে দেব। তবে কি হবে, জিঙ্ক গাছের কোষ বিভাজনে সাহায্য করবে, মিশ্র খাবার থেকে পুষ্টি সংগ্রহ করে গাছ কিন্তু অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। যাদের পরিণত গাছ আছে অন্তত দুই থেকে আড়াই বছর বয়স, তিন বছর বয়স, সে সমস্ত গাছে কিন্তু আপনারা এই সমস্ত অ্যাপ্লাই অবশ্যই করবেন। কারণ পুষ্টির অভাবে যদি গাছ ভোগে, সে গাছে ফুল হয়তো আসবে, দু চারটে আসবে, গাছ ভরে কিন্তু আসবে না। তাই গাছের পুষ্টিও দরকার। আর এই ফেব্রুয়ারি মাসে এইটুকু খাবার কিন্তু অবশ্যই দিতে হবে। বন্ধুরা, এবার আসবো একটি পিজিআর ব্যবহারের কথায়। কারণ অনেক সময় অনেক গাছের দেখবেন ফুল আসার প্রবণতা কম থাকে বা ফুল এলেও স্ত্রী ফুলের সংখ্যা কম হয়। সেসব হলে কিন্তু হবে না। আমাদের টবের গাছ, পয়সা খরচ করে আমরা গাছ কিনেছি, ভালো টব কিনেছি, পরিশ্রম করে আমাদের যত্ন আদি করতে হয়, সেসব করলে আমাদের হবে না। আমরা কি করব, ভালো একটি পিজিআর ব্যবহার করে দেব। কারণ পিজিআর ব্যবহার করার নিয়মটি হচ্ছে মেন যে ফ্লাওয়ারিং টাইম তার থেকে অন্তত পঁয়তাল্লিশ দিন আগে। কারণ এক একটি পিজিআরের ডোজ পনেরো দিন করে থাকে, পনেরো পনেরো পনেরো। আমরা কি করব, প্যানোফিক্স বুস্টার টু এই ধরনের পিজিআর যদি বুস্টার টু ব্যবহার করেন, লিটারে এক ফুটা এক লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। প্যানোফিক্স করলে ব্যবহার করলে লিটারে অন্তত ছ থেকে পাঁচ থেকে ছ ফুটা এক লিটার জলে গুলে ব্যবহার করে দেবেন। যেটাই করেন একটাই করবেন, পরপর তিনবার করবেন, দেখবেন খুব ইজিলি কিন্তু ফুল চলে আসবে এই সমস্ত গাছে। বন্ধুরা, শেষে কিন্তু একটি অনুখাদ্যের কথা বলবো। কারণ কিছু কিছু অনুখাদ্য গাছে ফুল আসতে সাহায্য করে, ফ্রুট সেটিংয়ে সাহায্য করে গাছের। আমরা পিজিআরের সঙ্গে বোরন এবং জিঙ্ক ব্যবহার করতে পারি বা এক্সট্রাভাবেও কিন্তু সেটি প্রয়োগ করা যায়। কিভাবে প্রয়োগ করব? টবের মাটিতে অন্তত একটি কুড়ি ইঞ্চি টবের মাটিতে টবে আমরা দুই গ্রাম করে বোরন, দুই গ্রাম করে জিঙ্ক ব্যবহার করতে পারি, বা দেড় গ্রাম বোরন এক গ্রাম জিঙ্ক এক লিটার জলে গুলে পরপর তিনবার স্প্রে করতে পারি। এতে কি হবে, গাছের হরমোনাল অ্যাক্টিভিটি বাড়ার সঙ্গে সঙ্গে গাছের কোষ বিভাজন বেড়ে যাবে, গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, পরিণত জামরুল গাছ যদি থাকে আর সে গাছে যদি ফুল না আসে, সে দৃশ্য কিন্তু কখনোই ভালো লাগবে না। তাই পরিণত গাছে ফুল আনতে, ফুলের সঠিক পরিচর্যা করতে এবং বেশি পরিমাণে ফল এতে আমরা কিন্তু এইটুকু যত্ন অবশ্যই করে নেব। তো ধন্যবাদ বন্ধুরা, জামরুল গাছ সম্বন্ধে আজকে এই পর্যন্তই। নতুন ফুল আসবে, তার আপডেট আমি অবশ্যই নিয়ে আসবো। যদি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো অবজেকশন থাকে, যদি কোনো কমেন্ট থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।